ছেলেটার খেলা দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না গত মরশুমটা পুরোটাই চোটের জন্য তাকে মাঠের বাইরে থাকতে হয়েছে। মনে হচ্ছে না মাত্র গত ম্যাচেই এবার প্রথমবারের জন্য নব্বই মিনিটের ম্যাচ খেলতে পেরেছেন তিনি। যেটুকু সুযোগ পাচ্ছেন, মোহনবাগানের কেরালার উইঙ্গার আশিক কুরুনিয়ান প্রতি মুহূর্তে প্রমাণ করে দিচ্ছেন কিভাবে ফিরে আসতে হয়। চোট থেকে ফিরে আসার পর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে প্রথমবার খেলেছিলেন নব্বই মিনিটের ম্যাচ, তাও আবার অনভ্যস্ত লেফট ব্যাক পজিশনে। সেখানে দুরন্ত ফুটবল উপহার দিয়েছিলেন। এতটাই অনবদ্য খেলেছিলেন যে অনেকেই সন্দিহান ছিলেন আদৌ নিয়মিত লেফট ব্যাক শুভাশিস বোস কেরালার বিরুদ্ধে প্রথম একাদশে ফিরবেন কিনা। কিন্তু প্রথম একাদশে শুভাশিস ফিরলেন। গত ম্যাচে অনবদ্য খেলার পরেও রিজার্ভ বেঞ্চে বসতে হলো আশিককে। স্বাভাবিকভাবেই যে কোনো ফুটবলারের কাছে বিষয়টা হতাশার, কিন্তু আশিক এতগুলো হতাশার দিন পেরিয়েছেন যে নতুন করে আর হতাশ হন না, বরং অপেক্ষা করেন সুযোগের, বিশ্বাস রাখেন নিজের ওপর। শনিবার মাঠে যখন নামলেন তখন দল পিছিয়ে রয়েছে এক দুই গোলে। হাতে পেলেন মাত্র এগারো মিনিট। খেলার সুযোগ পেলেন নিজের অভ্যস্ত লেফট উইংয়ে, আর তাতেই বদলে গেল ম্যাচের রং। মোহনবাগান যে গোলে সমতা ফেরালো সেই গোলের প্রাথমিক পাস এসেছিল আশিকের পা থেকেই। সেখান থেকে দিমিত্রির শট কামিন্সের পায়ে লেগে গোল। এবার দেখে নেওয়া যাক মাত্র এগারো মিনিটে আশিক কী কী করলেন, যাতে পুরোপুরি কেঁপে গেল কেরালা রক্ষণ। দুটো সুযোগ তৈরি করলেন, ফাইনাল থার্ডে পাস বাড়ালেন নটি, সফলভাবে বিপক্ষ ডিফেন্ডারকে ড্রিবেল করলেন দুবার, এইটুকু সময় বল দখলের লড়াই লড়লেন চারবার এবং চারবারই জিতলেন। একবারও বল তার পা ছাড়া হয়নি। চেন্নাইন এফসি ম্যাচে মাত্র পাঁচ মিনিট খেলে ম্যাচের সেরা হয়েছিলেন গ্রেগ স্টুয়ার্ট, আর এদিন এগারো মিনিট খেলে ম্যাচের সেরা হলেন আশিক। ম্যাচ শেষে তাই নিজেও অবাক হয়ে গিয়েছিলেন। ঠিক সেই রকমই আশিকের এই দুরন্ত কামব্যাকে অবাক হচ্ছেন ফুটবল সমর্থকরা প্রতিদিন।